তোমাকে কিছুতে জানতে দেব না যে তোমার কথা আমার খুব মনে পড়ছে, যে রাতের অন্ধকারে চুপচাপ বসে আমি একা একা তোমার নাম ধরে ডাকি। তুমি জানবে না এই শহরের কোলাহলে মাঝেও একটা নিঃশব্দ হাহাকার আমার বুকে বাজে। তুমি অনুভব করবে না শীতের হাওয়ায়, বৃষ্টির ফোঁটায় তোমার শূন্যতার কেমন চাবুক পড়ে বুকে। আমি হাসব আগের মতোই, লুকিয়ে ফেলবো চোখের জল। তুমি যদি কখনো ফিরে তাকাও, দেখবে না কিছুই, শুধু ভাববে আমি তো ভালোই আছি। কিন্তু সত্যিটা আমি জানি, তুমি জানবে না, কখনোই জানতে দেব না যে তোমার কথা আমার খুব বেশি মনে পড়ছে।